ভাই বড় ভাই, আমার চিন্তাইকারী দোষ, আমার মোবাইলটা আর টাকাটা একটু রাখেন তো, আমি আমার বড় ভাই নিয়ে নিয়ে নিতেছি। মানে আমি একটা ছাগল কিনতে আইছিলাম আর কি, আমার চিন্তাইকারী দোষ, একটু রাখেন না ভাই। ভাই একটু রাখেন, রাখেন, আসতেছি, আমার বড় ভাই নিয়ে নিতেছি ভাই, রাখেন। ভাই বিশ্বাস করেন কোনো রকম ওনার কাছে মোবাইল আর হচ্ছে আমার টাকা ধরায় চলে আসছি। তো উনি যদি আধা ঘন্টা আমার জন্য দাঁড়ায় তাহলে হচ্ছে ওনার জন্য বিশাল একটা সারপ্রাইজ আছে। চলেন আপাতত হচ্ছে আমরা পলাই, এবং কি আড়াল থেকে দেখি উনি হচ্ছে আমার টাকা আর মোবাইল মাইরে নিয়ে চল নিয়ে চলে যায়। চলেন আমরা হচ্ছে একটু আড়াল হই, নাহলে হচ্ছে মানে দেখে ফেলবে, আর যদি দেখে ফেললে চিনে ফেললে তো সমস্যা। চলেন আমরা হচ্ছে পালাই, আমরা দূর থেকে আড়াল হয়ে দেখি। আর এখন আসি হচ্ছে গরুর বাজারে। ভাই এটা তো গরুর বাজার, কোন জায়গায় এটার নামটা কি? নান্দাইল চৌরাস্তা গরুর বাজার। ভাই এখন যদি সময় দেখাই তাহলে হচ্ছে কাটাই কাটাই পাঁচটা বাজে, তাহলে হচ্ছে ওনার সারপ্রাইজটা পাইতে হলে আধা ঘন্টা দাঁড়াতে হবে। তাহলে হচ্ছে আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। গরুর বাজারে বলছি যে আমার ছিনতাইকারী দোষে আমার মোবাইল এবং কি অনেকগুলো টাকা রাইখে আসছি, আপনাকে মনে হয় ওই লোক নিয়ে দাঁড়াবে নাকি চলে যাবে?
না না, দাঁড়াবে।
তাহলে চলেন আমরা হচ্ছে তার ধৈর্য পরীক্ষা করি এবং কি সেই লোকটা মানবিক কিনা এটা দেখার চেষ্টা করি। সে যদি মানবিক হয় অবশ্যই তাকে হচ্ছে বিশাল একটা সারপ্রাইজ করব, এবং কি আমরা আড়াল হয়ে দেখি হ্যাঁ এখনও দাঁড়ায় আছে কিনা। আমি বুঝতে পারতেছি না এই ভিডিওটা কমপ্লিট করতে পারবো কিনা, তবে হচ্ছে দেখি কমপ্লিট করা যায় কিনা, ওই লোক দাঁড়ায় কিনা। চলেন আমরা হচ্ছে আড়াল হয়ে দেখি। অলরেডি সতেরো মিনিট হয়ে গেছে, আর হচ্ছে তেরো মিনিট ওয়েট করতে হবে। তাহলে ধৈর্যর ফল মিষ্টি হয় এবং কি ভালো কিছু পাইতেছে, ওয়েট করুন। যেই লোক আমার জন্য ছাব্বিশ মিনিট দাঁড়াইছে তার মানে এই লোক বলা যায় আধা ঘন্টা দাঁড়াবে। চলেন আমরা হচ্ছে ওনাকে সারপ্রাইজটা করে ফেলি, চলেন যাই। ভাই ফাইনালি এই লোক এখনও কিন্তু দাঁড়ায় আছে। চলো ভাই, ভাই আমার টাকা পয়সা মোবাইলটা।
এই যে তোমার টাকা, আমি আইসি গরু কিনবার লাগিয়া আধা ঘন্টা তারা রাখছো।
ভাই আধা ঘন্টা আমি একটা ধৈর্য পরীক্ষা নিতেছিলাম।
ধৈর্য পরীক্ষা।
হ্যাঁ আমি দেখলাম আপনি কি আমার টাকা এবং কি মোবাইলগুলা নিয়ে খাড়ান কিনা এবং কি আপনি ভালো মানুষ কিনা।
আচ্ছা,
পরীক্ষা করা কিন্তু আমার রাইট হয়েছে না, মানে এটা আমার কি ঠিক হয়েছে পরীক্ষা করা ভাই?
হ্যাঁ, না না, ঠিক ঠিক হয় নাই, ঠিক হয় নাই।
আমার কি ঠিক হয়েছে? এটা আমার ঠিক হয়েছে না আমি জানি, কিন্তু যেটা করছি ভাই সত্যি কথা কইলাম আপনারে, আমি এটা ভিউজের জন্য করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কারণ ফেসবুকে আমি যে এই যে মানবতার ফেরিওয়ালা যে সবাই আমারে বলে, এটা ভাই টিয়া পয়সা করতে পাই, টিয়া পয়সা দেই দেখে তো মানুষ মানবতার ফেরিওয়ালা বলে, আমি টিয়া পয়সা করতে পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এই ভিডিওটা ছাড়বাম মিলিয়ন মিলিয়ন ভিউজ হইব, ধরুন আপনারা ধরুন আমি এই টিয়াটি অন দিলাম, ধরুন আপনার তো টিয়া লাগতো না, ধরুন টিয়াটি দিলাম, এনেও তেরো হাজার টিয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আপনি যে এই যে টিয়াটা যে দিলাম ভিউজ হইতেইব এই ভিডিও কত তেরো মিলিয়ন, দশ মিলিয়ন মিনিমাম ভিউজ হইতেব তেরো হাজার টাকা পাইতে হইলে মিলিয়নে মাত্র দশ ডলার বারো ডলার দেয়।
তেরো মিলিয়ন, হ্যাঁ হ্যাঁ,
এখন যে এই যে তেরো মিলিয়ন ভিউজে লাগবো, এটি তো ভাই ভিউজ হইতে হইব। আমি কে কারো কাছ থেকে অনুদান আনি?
বীজ হতে হবে। না না না
আমার কেউ দশটা টিয়া দেয়?
না না।
এখন আমি যদি ভিউ ব্যবসা করতে চাই ভিডিওগুলা এভাবেই হতে হবে। এখন